কোটি টাকার প্যান্ডেল করে চমক দিল ময়নার পেটুয়া মোড় এলাকায় আনন্দ মঠ রুদ্রবাহন কমিটি। এই কমিটির উদ্যোগে বারোতম বর্ষে আয়োজিত হচ্ছে হরপার্বতী পুজো। এই পুজো উপলক্ষে আজ সকাল দশটা নাগাদ রনপা কার্টুন, সাঁওতালি নাচ, কীর্তন সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে গ্রাম পরিক্রমা সহ ঘট উত্তোলন করা হয়। আর এই পুজো উপলক্ষে কয়েকদিন রয়েছে নানা সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে চিলড্রেন মনোরঞ্জন ব্যাংকের তৈরি টাকা দিয়ে পুজোর মণ্ডপ আলাদা আকর্ষণ তৈরি করেছে লোকমানে, যা দেখার জন্য বিকাল থেকে অসংখ্য মানুষের ঢল নামবে বলে মনে করা হচ্ছে। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে। বাচ্চাটা গেল কোথায়? আর একটা ছোট বাচ্চা ছিল যে।
আমাদের এই পুজো কমিটির নাম হচ্ছে রুদ্রবাহন পুজো কমিটি। এই পুজো কমিটির উদ্যোগে কয়েকটা গ্রামের মানুষ এখানে উপস্থিত হয়ে সবার সহযোগিতায় এই পুজোটা আমরা পরিচালনা করি। এবছরের থিম আমরা টাকার প্যান্ডেল। আমরা সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা টাকার প্যান্ডেল, পাঁচ কোটি নোট টাকা নোটের প্যান্ডেল আমাদের আজকে এবছরের থিম। এছাড়া আমরা গত বারো বছর ধরেই আমরা এই পুজোটা করছি। এখনই প্রসেসিংয়ের মাধ্যমে আমাদের ঘটোত্তোলন, এই ঘটোত্তোলনে সবাইকে আহ্বান জানাচ্ছি। ধামসা মাদল সহকারে আদিবাসী নৃত্য এবং রনপা কার্টুন এসব আছে। এছাড়াও আমাদের ছোট ছোট বা সর্বসাধারণের জন্য যে হরপার্বতী সাজো প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা একটি আকর্ষণীয় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় সবাই অংশগ্রহণ করতেও আহ্বান জানাচ্ছি। আর এছাড়াও আমরা প্রাক্তন বর্তমান সাংসদ, প্রাক্তন বিচারপতি তিনি আসছেন আমাদের পুজোর উদ্বোধন করতে। তিনি শুধু উদ্বোধন নয়, এলাকার মা বোনেদের বস্ত্র বিতরণ করবেন। সেই বস্ত্র বিতরণের মধ্য দিয়ে আমাদের এই পুজো সূচনা আজকে চব্বিশে ফেব্রুয়ারি শুরু হচ্ছে।